হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি Unique Recipes by Zarna পক্ষ থেকে। আবারও চলে এলাম মজাদার একটি রেসিপি নিয়ে আপনাদের সবার সামনে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সরিষা দিয়ে সজনে ডাঁটা। মজাদার এই খাবারটি গরমের সময় এবং গরম গরম ভাতের সাথে খেতে খুবই অসাধারণ লাগে। আপনারা অবশ্যই আমার এই রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করে বাসায় তৈরি করে দেখবেন। রান্নার জন্য আমি এখানে কিছু সজনে ডাঁটা প্রথমেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি পরিমাণ মতো সরিষা। আমি এখানে কালো সরিষাটা ব্যবহার করছি, কারণ সাদা সরিষার থেকে কালো সরিষার ঝাঁঝটা একটু বেশি থাকে। আরও নিয়ে নিয়েছি প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং সাথে নিয়ে নিয়েছি বড় একটি সাইজের রসুন। আরও নিয়ে নিয়েছি 5 থেকে 6টি কাঁচামরিচ। এখন একটি মিক্সার ব্লেন্ডারে আমি সরিষা, কাঁচামরিচ, রসুন এবং পেঁয়াজ কুচি অ্যাড করে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। মিশ্রণটি খুব ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেলে আমি একটি বাটিতে তুলে রাখব। এবার কড়াইতে আমি প্রথমেই নিয়ে নিচ্ছি সরিষার তেল। আমি কিন্তু আজকের রেসিপিটি সরিষার তেলে রান্না করব, কারণ সরিষা বাটা যখন সরিষার তেলের মধ্যে অ্যাড করা হয় তখন কিন্তু খুবই সুন্দর একটি স্ট্রং ফ্লেভার আসে এবং যা রান্নার স্বাদটাকে আরও বহুগুণে বাড়িয়ে দেয়। সরিষার তেলটা সামান্য একটু গরম হয়ে আসলেই আমি সরিষা বাটার মিশ্রণটি সরিষার তেলের মধ্যে অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুটা সময় নিয়ে তেলের মধ্যে ভাজার পরে এখন আমি মিশ্রণটিতে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। তারপরে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা যাতে পুড়ে না যায় তাই সামান্য কিছুটা পানি অ্যাড করে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি সজনে ডাঁটাগুলো মশলার মধ্যে অ্যাড করে দিচ্ছি। তারপরে কিছুটা নেড়ে চেড়ে পানি অ্যাড করে দিচ্ছি। এবার ঢেকে রাখবো প্রায় 15 মিনিটের জন্য। ভিউয়ার্স, আমার রেসিপিটি কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমি শেষ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি 3 থেকে 4টি কাঁচামরিচ। আবারও ঢেকে রাখবো প্রায় 5 মিনিটের জন্য।
ভিউয়ার্স, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একদমই রেসিপিটা মাখা মাখা হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে চুলার আগুনটা বন্ধ করে দিব। ভিউয়ার্স, দেখতে পেলেন তো খুবই সহজ এবং মজাদার উপায়ে আমি তৈরি করে ফেললাম সরিষা বাটা দিয়ে সজনে ডাঁটা। আপনারাও বাসায় খুব সহজে এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।